হ্যালো বন্ধুরা, দুদিন আগে বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টিতে আমি এই ভিজেছিলাম। দেখো, সরি দুদিন আগে না, কালকেই হয়েছিল। আর এই ঘুরতে ঘুরতে পড়েই যাচ্ছিলাম এক্ষুনি। তো তারপরে সেখান থেকে বৃষ্টিতে ভিজে স্নান করে এসে ঘরে এসে মাথাটা তো ভালো করে মুছে, আর আমার একটা বোন আমাকে ডাকতে ডাকতে এসে এই দেখো আম এনেছে, কত একটা বড় আম। বলছে দিদি আমটা মাখা করো। আর এই আম যা মিষ্টি, তাতে মানে আমটা শুধু খাওয়াই বেটার হবে। তো তার জন্য আমটা কেটে খালি সামান্য পরিমাণ লবণ দিয়ে এনে মাখিয়ে দেখো দিয়েছে। মানে আমি তো করিনি, আমাকে বলেছে ওই করেছিল। তো তারপরে আমটা দেখো এক বাটি আম পুরো সবাই নিমেষের মধ্যে শেষ করে ফেললো, আর আমি আবার সবাইকে খাইয়ে দিচ্ছিলাম। তো এটা কাঁচা মিঠে আম ছিল, বহুত মিষ্টি, মিষ্টি। দেখো ওকেও খাইয়ে দিচ্ছিলাম। আর আমি ইনস্টাগ্রামে রিলস বানাচ্ছিলাম গাইস, তো তাই করতে করতে খাচ্ছিলাম। দেখো কি ভূতনির মতো লাগছে। তারপরে একটা খাবার কিনে এনেছিলাম পাশের।